সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনলাইন হোমিও কনসালট্যান্ট পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো কি। জ্বর তো আসলে সাধারণ জ্বর হতে পারে, টাইফয়েড জ্বর হতে পারে, ডেঙ্গু জ্বরও হতে পারে, কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার ডেঙ্গু হয়েছে বা আপনার বাসার কারো ডেঙ্গু হয়েছে? কারণ এখন বর্ষার সিজনে এই ডেঙ্গু জ্বরটি কিন্তু বেশি দেখা দেয়, কারণ এখন বিভিন্ন স্থানে কিন্তু মশা সহজেই বংশবিস্তার করতে পারে। এডিস মশার প্রকোপে কিন্তু এই ডেঙ্গু জ্বরটি হয়ে থাকে সচরাচর। তবে বেশ কিছু লক্ষণ আপনাদেরকে বলবো, যেটি আপনারা যদি বুঝতে পারেন বা যদি এগুলো খেয়াল করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা চিকিৎসকের শরণাপন্ন হওয়ার আপনাদের প্রয়োজন আছে। যেমন প্রথমেই যে লক্ষণটি আপনারা দেখবেন যে জ্বর কিন্তু নর্মালি একশো তিন, চার, পাঁচ, কমপক্ষে তিনের উপরে চলে যায়। মিনিমাম একশো চার ডিগ্রি ফারেনহাইট জ্বর থাকে। তার সাথে প্রচণ্ড ভাবে মাথা ব্যথা, শরীরের প্রত্যেকটি জয়েন্টে ব্যথা থাকে, মানে এত বেশি ব্যথা থাকে যেন মনে হয় তাকে প্রচণ্ডভাবে আঘাত করা হয়েছে, ঠিক এরকম জাতীয় ব্যথা থাকবে। বিশেষ করে চোখের পিছনেও কিন্তু ব্যথা থাকে। যেমন আরও কিছু লক্ষণ আছে, যেমন বমি বমি ভাব বা বমি হওয়া, এই জিনিসগুলো থাকবে। তাছাড়া শরীরে কিন্তু ফুসকুড়ি থাকবে। প্লেটিলেট তো কমেই যায়, কিন্তু প্লেটিলেট তো প্রথমেই আপনারা পরীক্ষা করে দেখেন না। তো মাংসপেশি এবং জয়েন্টে প্রচুর পরিমাণে ব্যথা হবে। তাছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে নাড়ি বা সরি আপনার মাড়ি বা যে নাক রয়েছে সেই জায়গা থেকে অনেক সময় রক্তপাত হতে পারে। হুম, গাল দিয়ে বা দাঁতের মাড়ি দিয়ে বা নাক দিয়ে দেখবেন যে হঠাৎ করে রক্ত বের হচ্ছে, এরকম হতে পারে। বা যাদের মায়েরা রয়েছেন, যারা তাদের মাসিকের সময় হয়নি অথচ সেই পিরিয়ডটি চলতেছে, প্লাস সাথে সাথে আপনার আরও কিছু বিষয় দেখা দিতে পারে যে আপনার শরীরে বা আপনার স্কিনে কালশিরা যে দাগ, সেটি কিন্তু পড়ে যেতে পারে বা কিছু ক্ষত আপনারা দেখতে পারেন। যদি এই লক্ষণগুলির কোনোটিই আপনারা আপনাদের পরিবারে কারোর ভিতরে দেখেন, অবশ্যই আপনারা ব্লাড টেস্ট করে শিওর হবেন যে ডেঙ্গু হয়েছে কিনা। বা সবথেকে বড় কথা হচ্ছে আপনারা যে কোনো একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং ডেঙ্গু জ্বরের কিন্তু ভালো মতো চিকিৎসা না করতে পারলে কিন্তু অনেকগুলো ঝুঁকি রয়েছে, সেই ঝুঁকিতে কিন্তু রোগীর মৃত্যু পর্যন্তও হওয়ার ইতিহাস আছে আমাদের দেশে। তাই অবশ্যই কোনো জ্বর হলে সেটিকে অবহেলা না করে অবশ্যই আপনারা এই লক্ষণগুলি পেলে চিকিৎসকের শরণাপন্ন হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।